তাড়াহুড়া করে যে নামাজটা পড়লেন, একবারও কি ভেবে দেখেছেন কার সামনে দাঁড়িয়ে আপনি কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? আপনি আপনার সৃষ্টিকর্তার সামনে দাঁড়িয়ে ব্যস্ততা দেখাচ্ছেন, আপনি ভুল করছেন।
মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় চাকরি হলো নামাজ, আর যার বেতন হলো জান্নাত।
তাই নামাজকে বলবেন না কাজ আছে, বরং কাজকে বলুন আমার নামাজ আছে।
দুনিয়ার সবচেয়ে বড় কাজই হলো নামাজ, আর এই নামাজই জান্নাতের চাবি। নামাজ পড়তে হবে ভালোবাসা দিয়ে, আল্লাহর স্মরণে, হৃদয়ের শান্তি খুঁজে নিয়ে।
তাড়াহুড়া করে নয়, আদব আর সময় নিয়ে নামাজে মন বসাতে হবে, কারণ যে নামাজে মন নেই
সেটি শুধু দেহের অনুশীলন, আত্মার নয়। নামাজ মানুষকে রক্ষা করে পাপ থেকে,
আর নামাজহীনতা টেনে নিয়ে যায় ধ্বংসের পথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।